আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে বিকালকের দিকে খামারে আসছিলাম আমার মুরগিগুলোকে খাবার দেওয়ার জন্য। তারপরে এসে দেখি একটা আসিল মুরগি ডিম দিচ্ছে। তো ভাবলাম আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। আর আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, মুরগির ডিম বৃদ্ধি করার এবং তুলনামূলক বেশি ডিম দেওয়ার জন্য কি কি মেডিসিন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য কি কি মেডিসিন ইউজ করতে হয় তার সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা যারা এই ডিমের মুরগি লালন পালন করি এবং ডিম মুরগি থেকে ডিম ডিম থেকে বাচ্চা ফুটাই আর কি, তো অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে যে মুরগি থেকে ডিম নেই, ডিম নিয়ে বাচ্চা ফুটাই, সে মুরগিকে ঠিকঠাক মতো ক্যালসিয়াম, এডি থ্রি, ইসেল, জিঙ্ক টিঙ্ক পরিমাণ মতো সঠিক মতো খাওয়ানো হচ্ছে কিনা। কেননা যদি দেখা যায় মুরগির দুর্বল থাকে, মুরগির শরীরে ঠিকঠাক মতো পুষ্টি পুষ্টির অভাব থাকে আর কি, তাহলে দেখা যাইব ডিম উর্বর থাকতো নাই, যে এই ডিম থেকে যদি বাচ্চা ফুটার পার্সেন্টেজ খুবই কম থাকবে এবং যে বাচ্চা ফুটে বের হবে আর কি তা খুবই দুর্বল বাচ্চা হবে এবং এগুলা বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। তো অবশ্যই যারা মুরগি লালন পালন করেন তারা অবশ্যই ডিমের মুরগিকে খুবই গুরুত্ব সহকারে লালন পালন করার চেষ্টা করবেন। তো ডিমের মুরগির সবচাইতে যে ঘাটতিটা বেশি দেখা দেয় আর কি, সেটা হচ্ছে গিয়ে ক্যালসিয়াম এবং জিঙ্ক। তো ক্যালসিয়াম মূলত ডিমের মুরগিকে প্রথম প্রথম দশ দিন পর পর আর কি তিন দিন তিন দিনের ডোজ করতে হয়। তো এক কোম্পানির ক্যালসিয়ামের ডোজ একরকম হয় আর কি। তো মূলত সাধারণত এক লিটারে এক গ্রাম বা অন্য কোম্পানির একটু বেশিও থাকতে পারে, এক এক লিটারে পাঁচ গ্রাম ওরকম থাকতে পারে। তো যারা ক্যালসিয়াম টেলসিয়াম ওষুধ টষুধ মেডিসিন টেডিসিন ইউজ করেন তারা অবশ্যই আগে যে কোম্পানি থেকে মেডিসিন নিছেন আর কি, বোতলের গায়ে পরিমাণ কত লিটারে কত গ্রাম দেওয়া লাগে সব লেখা থাকে আর কি। তো অবশ্যই চেষ্টা চেষ্টা করবেন ওষুধ দেওয়ার আগে এগুলো ভালোভাবে বুঝে তারপরে প্রয়োগ করবেন আর কি। যদি ঠিকঠাক মতো ওষুধ প্রয়োগ না করা হয় তাহলে দেখবেন উল্টো আরও মুরগের ক্ষতি হবে আর কি। তো আমি যে শিডিউল অনুযায়ী মেডিসিনগুলি ইউজ করি আর কি, তো ত্রিশ দিনের মধ্যে প্রথম দশ দিনের মধ্যে প্রথম তিন দিন ক্যালসিয়াম এক লিটারে তিন গ্রাম বা দুই গ্রাম করে ইউজ করবেন। এরপরে দ্বিতীয় দশ দিনের ভিতরে প্রথম তিন দিন এডি থ্রি এক লিটারে চার লিটারে এক গ্রাম আর কি ইউজ করতে হয়। তারপরে তৃতীয় দশ দিনের প্রথম তিন দিন জিঙ্ক এক লিটারে এক গ্রাম করে ইউজ করবেন। তো আর দশ দিনের তিন দিন খাওয়াবেন মেডিসিন এবং বাকি ছয় সাত দিন খাওয়াবেন সাদা পানি আর কি। তো এরকম যদি মুরগিকে ঠিকঠাক মতো মেডিসিন ইউজ করা হয় তাহলে দেখবেন আপনার মুরগি সুস্থ সবল এবং ঠিকঠাক মতো ডিম দেবে আর কি।